কিষাণ বন্ধু অ্যাগ্রো আপনাদের জন্য কিন্তু সবচেয়ে টপ রেটিং পাওয়া যে মেশিনগুলো রয়েছে সেই রিপারগুলো কিন্তু আপনাদের সামনে থোড়ায় থোড়ায় সাজিয়ে রেখেছে। কথা বলবো কি দাদা, যদি জল থাকে, হালকা কাদা থাকে, সেখানে কি এই মেশিনে ধানগুলো কাটা যাবে?
হ্যাঁ দাদা, যে জমিতে ধান ফেলানো যাবে সেই জমিতে ধান কাটানো যাবে।
হ্যাঁ, হচ্ছে যে একটু কাদা জমিতে যদি টায়ার গুলো সরু থাকে সেক্ষেত্রে ঘুরতে চায় না, সেক্ষেত্রে হ্যাঁ,
হ্যাঁ হুম, না না, এখানে দেখতে পাচ্ছেন টায়ারটা যেটা আছে দাদা, একদম ট্রাক্টর গুটিওয়ালা টায়ার আছে, ঠিক আছে। আর টায়ারটা কত হাইট আছে।
আর গ্রিপ গুলো অনেক উঁচু উঁচু আছে, তাই না?
হ্যাঁ, গ্রিপ গুলো অনেক।
তো প্রিয় দর্শক, কিষাণ বন্ধু অ্যাগ্রো আমার সামনে যে রিপার গুলো রয়েছে সবগুলো রিপার কিন্তু এই সিজনে অল্প দামে সেল করে দিচ্ছে। দেখুন সারি সারি সাজানো রয়েছে, বিভিন্ন ব্লেডের রয়েছে, 3 ব্লেডের রয়েছে, 4 ব্লেডের রয়েছে, সবগুলো কিন্তু একদম কম দামে সেল করে দেবে। তো এই রিপার গুলো দিয়ে কি কি কাজ হবে সেগুলো তো জানবো। কি কি কাজ এখন বলতে পারে যে তারা এটা কি শস্য কাটা যাবে কিনা, গম কাটা যাবে কিনা, ধান কাটা যাবে কিনা, এসব তথ্য কিন্তু আপনাদের জানার একটা ইন্টারেস্ট জাগছে, সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে বলবো। এছাড়াও বলবো যে কত লিটার তেলে 1 বিঘা ধান কাটা যাবে, এইসবও জানবো। কারণ কি আপনাদের রিপারটা দরকার। বর্তমান সময়ে যদি আপনারা রিপার ব্যবহার না করেন তাহলে কিন্তু ধান চাষের লস হবে। কারণ একটা ধান কাটতে 1 বিঘা ধান কাটতে 3 থেকে 4টা লেবার লাগবে, সেখানে কিন্তু আপনার প্রায় 1600-1700 টাকা খরচা হয়ে যাচ্ছে। আর মাত্র 70 থেকে 80 টাকা খরচা করে কিন্তু আপনি এই রিপার দিয়ে 1 বিঘা ধান কাটতে পারবেন। তা চলুন এই রিপারগুলো সম্পর্কে জেনে নিই, আর রিপারগুলো কি দাম আছে, কিভাবে পাবেন সেইগুলো জানবেন। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কিষাণ বন্ধু অ্যাগ্রো দিচ্ছে একমাত্র ফ্রি হোম ডেলিভারি, সেইগুলো কিন্তু আজকের এই প্রতিবেদনে জেনে নেবেন। তা চলুন আজকে আমরা এই প্রতিবেদনটা শুরু করি। প্রথম থেকে আমরা এই দিক থেকে শুরু করব। আমরা ডেকে নেব কিষাণ বন্ধু অ্যাগ্রোর যে অনার রয়েছে সেই দাদাকে। দাদা welcome welcome.
Welcome দাদা, কেমন আছেন বলেন?
এই তো ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি।
এই আজকে চাষিদের জন্য কোন মেশিনটা ভালো হবে এটা আমাকে বলবেন।
হ্যাঁ দাদা, যতগুলো মেশিন রেখেছি দাদা দেখতে পাচ্ছেন সবগুলোই ভালো।
হ্যাঁ, সবগুলোই ভালো।
হ্যাঁ একদম সবগুলো ভালো, শুধু বাজেটের উপরে যেটা ভালো হচ্ছে সেটা বাজেটের উপরে কিসে করে।
আচ্ছা আমাকে এই প্রথম, তাই আচ্ছা তাহলে আমাদেরকে এইটা বলবেন, আমি জানতে চাইবো কত ব্লেডে রয়েছে, এক ঘন্টায় কত বিঘা ধান কাটা যাবে, সাথে যে মিনি ড্রায়ার গুলো রয়েছে সেগুলোর দাম কেমন আছে, তেল সার্ভিস কেমন আছে, guarantee warranty free home delivery আছে কিনা, সমস্ত তথ্য কিন্তু দিয়ে দেবেন।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টোটালটাই জানিয়ে দেবো দাদা, টোটালটাই জানিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ বলুন। হ্যাঁ
এখানে আপনি দেখতে পাচ্ছেন সেলপার পার রিপার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সেলপার পার রিপারে যে কাটানোর কাজ করবে দাদা, ঘন্টাতে এক ঘন্টাতে 1.5 থেকে 2 বিঘা কাটবে, ঠিক আছে। 1.5 থেকে 2 বিঘা ঘন্টাতে কাটবে। আর তেল মাইলেজ যেটা আছে 800 গ্রাম তেল খাবে দাদা, মাত্র 800 গ্রাম তেলে 1.5 থেকে 2 বিঘা কাটিং করবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আগে যে সেলপার পার রিপারটা আসতো আপডেট ছিল না, এখানে লাইট লাগিয়ে চলে এসেছে এখন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এখানে একটা পিছনে একটা হোয়াইট লাগিয়ে চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে হালকা একদম লাইট ওয়েট দাদা, হালকা দাববো, এখানে আপনি দেখতে পাবেন হালকা আমি ওই করছি, উঠে যাচ্ছে এই রিপারটা, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আর রিপারটা আপনি যে কাটবেন, কাটতে কাটতে ব্যতিক্রম আপনার ব্লেড যেটা আছে দাদা, একটা ভেঙে গেল, সেটা আপনার 49টা ব্লেড লাগানো আছে, 49টার মধ্যে আপনাকে 49টা চেঞ্জ করতে হবে না, single per piece blade change করতে পারবেন এই রিপারে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, আচ্ছা, সে যন্ত্র সেটা পাওয়া যাবে।
হ্যাঁ, সেটা পাওয়া যাবে দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কি রাখছেন আপনি?
হ্যাঁ, তো দাম যেটা আছে দাদা 1 লাখ, মাত্র 1,20,000 হোম ডেলিভারি করে দিচ্ছি দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
1 বছর ওয়ারেন্টি ইঞ্জিনের দাদা, 1 বছরের মধ্যে কিছু যদি হয় স্পেয়ার পার্টস টোটাল ফ্রি দাদা।
আচ্ছা, সমস্যা হচ্ছে কি যে পার্টস গুলো রয়েছে নষ্ট হয়ে গেলে পাওয়া যায় না, সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ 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 পাওয়া যাবে দাদা। 1 বছর আমি যেখানে ওয়ারেন্টি কভার করছি, মাল তো যে কেউ বিক্রি করতে পারবে দাদা।
হ্যাঁ হ্যাঁ
আজকাল 4-5টা মাল নিয়ে যে কোনো জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন বসে আছে সব, কিন্তু পাঁচটা কে কটা দিতে পারছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু কিষাণ বন্ধু এগুলো ছাড়া কেউ পাস দিতে পারবে না।
তাই।
আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি দেখতে যান, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি দেখতে যান সব থেকে বড় শোরুম তো কিষাণ বন্ধু এগ্রো দাদা।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলুন।
আমাদের যে ঠিকানা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়, প্লাস আমাদের হেড ব্রাঞ্চ যেটা মালদা জেলার গাজলই কদুবাড়ি মোড়ে, ঠিক আছে? আর শাখা যেগুলো হয়ে যাচ্ছে, আমাদের দুটো শাখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আগে তো আপনারা দেখছিলেন কি সামসিদা আমাদের ব্রাঞ্চ ছিল, সেই ব্রাঞ্চটা অলরেডি ট্রান্সফার হয়ে গেছে চাঁচলে, ঠিক আছে? প্লাস আমাদের গঙ্গারামপুরে ব্রাঞ্চ হয়ে যাচ্ছে দাদা। আর যে স্ক্রিনে নাম্বার চলছে সেই নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারে আমাদের কৃষক ভাইয়েরা।
তাহলে পরের কোন মেশিনটা দেখাবেন দাদা আমাদেরকে?
পরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটির মেশিন দাদা, হ্যাঁ একদম সেম,
হ্যাঁ সেম, দুটো মেশিন একই রয়েছে।
হ্যাঁ একই রেট, একই সেম কোয়ালিটি।
আচ্ছা দাদা, কেউ যদি অর্ডার করে তাহলে কি আপনি দোকানে এসে নিয়ে যেতে পারবেন নাকি আগে থেকে অর্ডার করতে হবে?
হ্যাঁ দাদা, অর্ডার করলে যদি যারা কেউ বুকিং করতে যায় তো বুকিং এর সিস্টেম আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা, কি সিস্টেম আছে?
যে সিস্টেমটা আছে আমাদের অনলাইন বুকিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে 10,000 টাকা পাঠাবে, আধার কার্ডটা পাঠাবে, আধার কার্ড পাঠালে মাল ডেলিভারি করে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে অর্ডার নিয়ে আজকে মাল দেবো কালকে মাল দেবো এইরকম করে, কিন্তু আপনি আচ্ছা, হ্যাঁ
না না দাদা, ওরকম সিস্টেম নেই দাদা আমাদের, ঠিক আছে? যেটা আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা আছে সেটা আমি বলে দিই বিস্তারিত ভাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে বুকিং করবে তো আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারে, কিংবা আমাদের যে কল সেন্টারে আছে কল সেন্টারে কল করে পুরোটা ডিটেলস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আধার কার্ডটা নেবো, আধার কার্ডটা নেওয়ার পর ভেরিফাই করবো, ভেরিফাই করার পর 10,000 টাকা বুকিং নেবো, 10,000 টাকা বুকিং নেওয়ার পর দাদা 8 দিন পরে মাল ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাল দেখবে দিয়ে বাকি অ্যামাউন্টটা করবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, বলছি আপনাকে এরকম সেট করাটা না বাক্সবন্দিটা দিয়ে দিচ্ছেন?
দাদা? বাক্সের মধ্যে যাবে। এগুলো দেখতে পাচ্ছেন টোটালটা প্যাকিং মাল এসেছে, টোটালটা ফিটিং টিটিং করছি আর আমরা কাস্টমারকে ডেলিভারি দিচ্ছি দাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি মিস্ত্রি যাবে তাদের বাড়িতে গিয়ে সেট করে দিয়ে আসবে?
না দাদা, অনলাইনে আমাদের যে মালগুলো যাচ্ছে সেটা ভিডিও কলিং এ অপারেট করবো দাদা।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আমরা যে মালগুলো ফিটিং করছি সে মালগুলোর ভিডিও বানিয়ে রাখি, সে ভিডিওগুলো পাঠিয়ে দেবো, দেখে দেখে ফিটিং করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ তো প্রবলেম নেই।
না।
প্রিয় দর্শক, আমি ঠিকানাটা বলি, এই তো আমার সামনে দেখতে পাচ্ছেন NH 12, মানে জাতীয় সড়ক 12 নম্বর জাতীয় সড়ক, যেটা আপনার কলকাতা থেকে আপনার হচ্ছে শিলিগুড়িতে যাচ্ছে, সেই রাস্তার পাশেই কদুবাড়ি মোড়। সেই কদুবাড়ি মোড়েই কিন্তু কিষাণ বন্ধু অ্যাগ্রো আপনাদের জন্য কিন্তু সবচেয়ে টপ রেটিং পাওয়া যে মেশিনগুলো রয়েছে সেই রিপার গুলো কিন্তু আপনাদের সামনে থোড়াই থোড়াই সাজিয়ে রেখেছে। আপনারা যারা মনে করছেন যে এইরকম একটা মেশিন কিনবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দাদা এরপরে আমরা লাল কালার একটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটা সম্পর্কে আমাদের কিছু বলবেন।
দাদা মেশিনটা হচ্ছে সেলফ পারপার রিপার, আর বাজেটটা অনেক কম রয়েছে দাদা, ওই রিপার থেকে আর বাজেটটা কম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কন্ডিশন আছে কাকা সেগুলো বলুন।
এই সেলফ পারপার রিপারে ওটা তো কাটানোর কাজ করবে, এটা তো কাটানোর কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শুধু কোম্পানিটা আলাদা আলাদা, ঠিক আছে। এটা তো 1 বছর ওয়ারেন্টি কভার করছে, ওটা তো 1 বছর আমি ওয়ারেন্টি কভার করছি, কিন্তু এটা 1,15,000 দিচ্ছে, ওটা 1,20,000 দিচ্ছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেম কোম্পানির সেম রিপার দাদা। এটা তো আপনার ঘন্টাতে যেটা কাটানোর কাজ করবে, 1.5 থেকে 2 বিঘা কাটানোর কাজ করবে, 800 গ্রাম তেল খাবে, ঠিক আছে, মাত্র 800 গ্রাম তেল খাবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি রিপারটা দেখতে পাচ্ছেন দাদা, একদম লুকটা একদম ব্যাপক লুক দাদা। আর হোয়াইটটা যেটা দেখবেন হালকা একদম, দেখেন এক হাতে আমি দাবাচ্ছি, যে কেউ চালাতে পারবে রিপারটা দাদা, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোট বাচ্চা থেকে নিয়ে বুড়ো অবধি চালাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা। তো ব্যাপারটা হচ্ছে দাদা, কিছু কিছু রিপারে আছে ধান কাটতে গেলে ধান জড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি এই মেশিন গুলো কি জড়িয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ না দাদা, লাইভ ডেমো করে দেখেছি দাদা, আজ থেকে না দাদা, আমি এই লাইনে 5 বছর থেকে আছি, এই রিপারের লাইনে আমি 5 বছর থেকে আছি, ঠিক আছে, কৃষি যন্ত্রপাতি।
আচ্ছা আচ্ছা হুম
তো আগে তো আমাদের যে শোরুমটা ছিল দাদা, আপনারা আমাকে দেখেছেন আশা করি, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি শামসিতে বসতাম দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শামসি থেকে আমাদের হেড ব্রাঞ্চটা যেটা এখন চলে যাচ্ছে, সেটা এখন আমরা গাজোলে করে দিয়েছি। আর আমাদের শামসি ব্রাঞ্চটা যেটা আছে সেটা তো অলরেডি ট্রান্সফার করে দিয়েছে আমরা চাঁচলে, ঠিক আছে। তো আমি আজ থেকে না দাদা, কৃষক নিয়ে যাচ্ছে, চলছে ভালো বলে আরো কৃষক আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা গ্রামে গ্রামে ভিডিও করে বেড়াই না, ঠিক আছে, কে কাস্টমার কাছ থেকে গ্রামে গ্রামে গেলাম ভিডিও করে বেড়াচ্ছি, একটা নিয়ে যাচ্ছে চলছে ভালো বলে আরো 4টা কাস্টমার আসছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। তো বলছি যে এই মেশিনটা দিয়ে শুধু কি ধানই কাটা যাবে না গম শস্য কাটা যাবে?
দাদা এই মেশিন দিয়ে কাটানোর কাজ টোটালটাই করা যাবে, ধান বলেন, গম বলেন, সরষা বলেন, জব বলেন, টোটালটাই কাটানোর কাজ করা যাবে।
যেগুলো খাড়িয়ে দাঁড়িয়ে থাকে সেগুলোই কাটা যাবে?
হ্যাঁ একদম, হ্যাঁ যেগুলো দাঁড়িয়ে থাকে হালকা, যেগুলো শুয়ে থাকে সেগুলো কাটাই, একদম লেপে যদি ধান শুয়ে যায় সেটা কাটানো যাবে না দাদা, আমাদের কাচিয়ে লাগিয়ে লাগিয়ে উঠিয়ে কাটাতে হয়
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি উঁচু করে কাটা যাবে?
দাদা। যদি বলেন হাফ ইঞ্চি উঁচু করে কাটবো তো হাফ ইঞ্চি উঁচু করেও কাটতে পারবেন, আর যদি বলেন কি আমি আরো উঁচু করে কাটবো তো আপনি যেরকম হ্যান্ডেলটা দেবে ধরবেন সেরকম আপনি উঁচু করে কেটে দিতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই দেখেন হ্যান্ডেলটা দেবে ধরছি, যেরকম আপনি উঁচু করে কেটে যাবেন সেরকম আপনার উঁচু করে ব্লেডটা যাচ্ছে, সেভাবে আপনি কেটে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা বলবো কি দাদা, যদি জল থাকে হালকা কাদা থাকে, সেখানে কি এই মেশিনে ধানগুলো কাটা যাবে?
হ্যাঁ দাদা, যে জমিতে ধান ফেলানো যাবে সেই জমিতে ধান কাটানো যাবে, যে হ্যাঁ হ্যাঁ সেই জমিতে কাটানো যাবে।
হ্যাঁ আচ্ছা, একটু কাদা টাদা থাকলেও তার মধ্যে কাটা যাবে?
যদি বলেন কি জমিতে একদম ই হয়ে আছে, জল হয়ে আছে, সেই জমিতে ধান ফেলানো যাবে না দাদা, সেই জমিতে কাটানো যাবে না।
না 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 আচ্ছা হুম
আর ঘন্টাতে তো আপনাকে বললাম কি 1.5 থেকে 2 বিঘা, 1 বিঘা ধান কাটতে গেলে নাই নাই করে 4টা পাইট লাগে দাদা।
আচ্ছা আচ্ছা,
4টা পাইটে নাই নাই করে আপনার যদি 400 টাকা করে ধরি আমি 1200 টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তাহলে 1600 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 1600 টাকা, সরি 1600 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1600 টাকা আপনার ঘন্টাতে, আপনার এক ঘন্টাতে 1600 টাকা কেউ কাটতে দিতে পারবে না, মেশিন ছাড়াও অন্য কেউ কাজ করতে পারবে না দাদা, একদম মেশিন লাগবে।
একদম একদম। আর একটা বড় প্রবলেম কি, ওই সময়টা লেবার পাওয়া যায় না।
হ্যাঁ সেই টাইমে লেবারও পাওয়া যায় না, একদম ঠিক বলেছেন।
একদম একদম
আর এই মেশিন দিয়ে যদি বলে ভাড়া খাটাচ্ছে দাদা, 1600 টাকার জায়গায় আপনি 1000 টাকা নেন, আপনার 800 গ্রাম তেল খাবে।
হ্যাঁ হুম
800 গ্রাম তেলের দাম ক টাকা দাদা? 80 টাকা।
হুম
মাত্র 80 টাকা খরচ হলো, আপনার 900 টাকা টিকেই যাবে, ঠিক আছে।
একদম একদম ঠিক ঠিক ঠিক, আরো বেশি হয় ইনকাম।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 3 ব্লেডের রয়েছে, সরি 4 ব্লেডের রয়েছে।
হ্যাঁ,
এইটার কত এইচপি মেশিনের সঙ্গে এই মেশিনের ব্যাপারটা বলুন দাদা।
7 HP মেশিনের সাথে আছে দাদা
তাহলে এই মেশিনটার কি দাম আছে?
1,15,000 টাকা দাদা।
এটাও 1,15,000।
হ্যাঁ, 1,15,000।
তো দাদা একটা ব্যাপার হচ্ছে যে একটু কাদা জমিতে যদি টায়ার গুলো সরু থাকে সেক্ষেত্রে ঘুরতে চায় না, স্লিপ খায়, সেক্ষেত্রে হ্যাঁ
হ্যাঁ, হুম, না না, এখানে দেখতে পাচ্ছেন টায়ারটা যেটা আছে দাদা, একদম ট্রাক্টর গুটিওয়ালা টায়ার আছে, ঠিক আছে। আর টায়ারটা কত হাই দিয়ে আছে।
আর গ্রিপ গুলো অনেক উঁচু উঁচু আছে, তাই না?
হ্যাঁ, গ্রিপ গুলো অনেক উঁচু উঁচু আছে, স্লিপ খাবে না, ঠিক আছে
স্লিপ খাবে না। আচ্ছা আচ্ছা, বলছি দাদা একই দাম না একটু কম সম করে নেবেন? আমার চ্যানেলে যারা দর্শক আসবে তাদের জন্য একটু কম করবেন না?
দাদা। 1,15,000 মালে আপনার চ্যানেলে যেগুলো আসবে তাদের জন্য স্পেশালি 500 টাকা করে ডিসকাউন্ট, 500 1000 টাকা করে ডিসকাউন্ট টোটাল মালে দাদা, ঠিক আছে।
আর 500 একদম ঠিক ঠিক।
সেটা দাদা স্ক্রিনশট নেবো।
এরপরেও চার এসের আছে, 4 ব্লেডের আছে।
হ্যাঁ, এটা হুন্ডা কোম্পানি দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ডেড মাল দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত এইচপি মেশিনে আছে?
7 HP মেশিনে আছে দাদা।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি পেট্রোল না ডিজেলে?
টোটালটাই আপনাকে আজকে আমি যেগুলো দেখাচ্ছি টোটালটাই পেট্রোল ভার্সনের ইঞ্জিনে।
Petrol version. আচ্ছা, এই মেশিনটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, টোটালটাই পেট্রোল ভার্সন। এই মেশিনটাতে আপনি যেগুলো কাটানোর কাজ করবেন, ঘন্টাতে আপনার 2 বিঘা কাটানোর কাজ করবে এই ঘন্টার ইঞ্জিনে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্লাস এর বাজেট যেটা রয়েছে 1,30,000 টাকা বাজেট রয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ
সেম কন্ডিশন সেম কাটানোর কাজ করবে, শুধু এটা ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ
এখান থেকে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে আপনি গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন। প্লাস এই রিপারটাতে আপনি দেখতে পাবেন অন্য অন্য রিপারে চেন লাগানো আছে, কিন্তু এই রিপারে আপনার চেন নেই দাদা, পুরো শ্যাফটের মাধ্যমে চলে যাচ্ছে।
হুম হুম
এখান থেকে আপনার পুরো প্রিমিয়াম লাগানো আছে, ডাইরেক্টলি রিপারে যাচ্ছে।
হুম
প্লাস রিপারের যদি সামনে দিকে আপনার ফিরকিতে কোনো জিনিস পড়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে একটা পিন লাগানো থাকে দাদা, এই পিনটা ভেঙে যাবে, আপনার রিপার ব্লেড টেলেড ভাঙবে না, এখানে পিন লাগানো আছে, পিনটা ভেঙে যাবে, ঠিক আছে।
হুম হুম
প্লাস ওখানে একটা আপনি লক্ষ্য করে দেখবেন কি ব্লেড ভাঙার চান্স থাকে না এই রিপারে, কেন পিন লাগানো আছে, পিন গুলো ছুটে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
আর বাজেটটা আপনাকে বলে দিলাম 1,30,000 টাকা বাজেট রয়েছে। প্লাস যাদের কাছে উইডার আছে দাদা,
আচ্ছা হুম হুম। আর আপনার দেখা যায় এগুলো তো মিনি উইডারের সঙ্গে রিপার গুলো সেট আছে, যাচ্ছে, তাহলে কি আলাদাভাবে কেউ যদি রিপার কিনতে যায় সেগুলো কি পাবে?
যাদের কাছে, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন টোটালটাই যারা ওই উইডার নিয়ে গিয়েছে 7 HP উইডারে, যেগুলো বলেছিলাম দাদা, একটা উইডার নিয়ে গিয়ে আপনারা কাজ যেগুলো করতে পারেন,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোটামুটি আপনার কাছে সিঙ্গেল কেউ মিনি উইডার কিনতে চাইলেও পাবে, আমাদের সিঙ্গেল আলাদাভাবে যদি রিপার চাই সেটাও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও পাবে টোটালটাই।
আচ্ছা, একটা রিপারে আপনার কি আছে? এখানে সিঙ্গেল কিছু রিপার দেখতে পাচ্ছি, 3 ব্লেডের আছে আর হয়তো 4 ব্লেডেরও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা 3 ব্লেডেরটা আলাদাভাবে কত দাম আর 4 ব্লেডেরটা আলাদাভাবে কত দাম?
দাদা, এগুলো সেল পারপার রিপার যেগুলো পুরোটা সেটিং এ পাওয়া যায়, ঠিক আছে, ওটা এক্সট্রা ভাবে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো পাওয়া যায় দাদা, এগুলো 3-4 রকম কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি বলে কি 3 ব্লেডে নেবো, এটা তো আপনি 4 ব্লেডে দেখতে পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ
3 ব্লেডে নিতে গেলে 38,000, সিঙ্গেল ফিরকি নিতে গেলে মাত্র 42,000 টাকা। এখানে ডাবল ফিরকি আছে, ডাবল চেঞ্জ আছে, ওটা সিঙ্গেল চেন থাকবে, সিঙ্গেল ফিরকি থাকবে, ওটা মাত্র 42।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হাই কোয়ালিটির মাল আছে, এটা মাত্র 45,000 টাকা দাদা।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি দাদার কাছে একটা রিকোয়েস্ট করবো, লাস্টে যদি আপনার ঠিকানাটা আবার বলেন।
হ্যাঁ, আমাদের যে ঠিকানা হয়ে যাচ্ছে, ঠিক আছে, মালদা জেলার গাজল কদুবাড়ি মোড়, ঠিক আছে, হেড ব্রাঞ্চ।
হুম হুম
আর সেকেন্ড ব্রাঞ্চ যেগুলো আমাদের যে শাখা হয়ে যাচ্ছে, হেড ব্রাঞ্চের শাখা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল, ঠিক আছে, আমাদের যে শাখাগুলো হয়ে যাচ্ছে মালদা জেলার চাঁচলে হয়ে যাচ্ছে, ঠিক আছে, মালদা জেলার চাঁচলে আমাদের একটা শাখা হয়ে গেল। আর আমাদের দক্ষিণ দিনাজপুরে যে আমাদের হয়ে যাচ্ছে, দক্ষিণ দিনাজপুরে একটা শাখা হয়ে যাচ্ছে, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আমাদের একটা শাখা হয়ে যাচ্ছে। আর আমাদের যে শামসিদের ব্রাঞ্চটা ছিল দাদা, শামসির ব্রাঞ্চটা অলরেডি চাঁচলে ট্রান্সফার হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা
চাঁচল থেকে টোটালটা পাস পেয়ে যাবে।
আচ্ছা দাদা, বলছি একটা কথা বলবেন, অন্যান্য জায়গায় পাওয়া যায়, তা চাষিরা আপনার কাছ থেকে কেন নেবে?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার কাছে অনেকগুলো রেটটা কম আছে, প্লাস টোটালি ইঞ্জিনের পেয়ার পাস রাখছি দাদা।
হ্যাঁ
আমার কাছে এই কারণে নেবে দাদা, মাল তো সবাই বিক্রি করতে পারবে, ঠিক আছে, মাল সবাই বিক্রি করতে পারবে, কিন্তু পাসটা সবাই রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের যে কোম্পানিটা আছে আপনাকে তো বললাম দাদা, অলরেডি দু তিনটা শাখা খুলে দিয়েছে, তা আমাদের কোম্পানিটা কত বড় আছে সেটা তো আপনাকে দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা একদম একদম।
মাল তো সবাই বিক্রি করতে পারবে দাদা।
আর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো?
1 বছর ওয়ারেন্টি দাদা, টোটালটাই 1 বছর ওয়ারেন্টি থাকবে দাদা।
আচ্ছা, তাহলে আপনাদের কিভাবে যোগাযোগ করে নেবে?
দাদা আমাদের যে স্কিমের নাম্বার চলছে দাদা, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে দাদা।
হ্যাঁ হ্যাঁ
সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের কল সেন্টারে, কল সেন্টারে ম্যাডাম আছে, ঠিক আছে, স্টাফ আছে, টোটালটাই অপারেট করে নেবে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, থাকলো দাদার ফোন নাম্বার স্ক্রিনের উপর, আপনারা হচ্ছে আরো ডিটেলস জানতে চাইলে আপনারা এই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বার যোগাযোগ করে আরো ডিটেলস কিন্তু জানতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করি, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।